আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাবেয়া বসরী নামে আরবের একজন মহিলা ছিলেন। তিনি বসরা শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ইসমাইল। তার পিতা এতই গরিব ছিলেন যে যেদিন তিনি ভূমিষ্ঠ হন সেদিন তার ঘরে বাতি জ্বালানোর মতো তেলটুকুও ছিল না। কিন্তু আল্লাহ পাকের কি মহিমা, এই কন্যাই বিশ্ববিখ্যাত অলি ই কামেল রমণী বলে উপাধি লাভ করেছিলেন। রাবেয়ার বাল্যকালে পিতামাতা তাকে ইয়াতিম করে চিরবিদায় হন। তখন থেকেই তিনি তার তিন বড় বোনের সাথে বাস করতে থাকেন। রাবেয়ার মাতা বিপদে পড়ে তার স্বামীকে বললেন, অমুক বাড়ি থেকে বাতি জ্বালানোর জন্য কিছু তেল নিয়ে আসুন। তিনি পড়শির বাড়িতে গিয়ে দরজায় ডাকাডাকি করে ফিরে আসলেন। পড়শি দরজা খুলল না। এই দুঃখে ও চিন্তায় তিনি এসে ঘুমিয়ে পড়লেন। তখন স্বপ্নে দেখলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, চিন্তা করো না, তোমার এই কন্যাই আল্লাহ পাকের এমন বুজুর্গ বান্দি হবে যে হাসরের দিন আমার সত্তর হাজার গুনাহগার উম্মত তার সুপারিশে নাজাত পেয়ে যাবে। রাবেয়ার পিতামাতার ইন্তেকালের পর বসরায় দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তার অন্যান্য বোনেরাও তার নিকট থেকে দূরে সরে যান। রাবেয়াকে একা অসহায় পেয়ে কতেক দুষ্টু লোক এসে রাবেয়াকে এক ইহুদির নিকট বিক্রি করে দেয়। সেই থেকে তিনি দাসীরূপে জীবন কাটাতে থাকেন। সারাদিন কাজ করতেন, তবুও ইহুদি নানান প্রকার জুলুম অত্যাচার নিষ্ঠুরভাবে মারধর করত, তাও তিনি নীরবে সহ্য করতেন।
একদিন রাবেয়া ইহুদির কাজে কোথাও যাচ্ছিলেন। পথের মধ্যে একজন বেগানা পুরুষের সাথে দেখা হওয়ায় তাড়াতাড়ি একপাশে সরে যেতেই তিনি আছাড় খেয়ে তার একখানা হাত ভেঙে যায়। তখনই তিনি সেজদায় পড়ে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, আমি দরিদ্র, ইয়াতিম, আপনার বান্দি, আমার হাতখানা ভেঙে গেল, তবুও আমার কোনো দুঃখ নেই, আমি আপনার সন্তুষ্টি কামনা করি। আপনি দয়া করে শুধু আমাকে এইটুকু জানিয়ে দেন আপনি আমার উপর সন্তুষ্ট আছেন কিনা। তখন রাবেয়া গায়েব হতে আওয়াজ শুনতে পেলেন, রাবেয়া, তুমি আর কেঁদো না, চিন্তা করো না, হাসরের মাঠে তোমার মর্যাদা এত উচ্চ হবে যে আসমানের ফেরেশতারাও তোমার প্রশংসা করবে। তুমি ইহুদির ঘরে ফিরে যাও। ইহা শুনে তিনি ইহুদির ঘরে ফিরে আসলেন। প্রতিদিন রোজা রাখতেন আর কঠোর পরিশ্রম করে ইহুদির কাজ করতেন। রাত্রে সবাই যখন ঘুমিয়ে পড়ত তখন রাবেয়া আল্লাহ পাকের ইবাদতে লিপ্ত হয়ে যেতেন। সারা রাত্রি নামাজে কাটাতেন। মোনাজাতে হাত তুলে রোদন করে বলতেন, হে আল্লাহ, আমার মনে চায় আমি সারাদিন তোমার ইবাদত করি, কিন্তু মনিবের কাজের জন্য পারি না, তাই তুমি আমার উপর রাগ হইও না, আমাকে ক্ষমা করে দিও। এইভাবে রাবেয়া ভালো বছর ইবাদত করার পর একদিন রাবেয়ার মনিব ঘুম থেকে জেগে গুনগুন শব্দ শুনে রাবেয়ার রুমের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলেন। অন্ধকার রুমখানা বেহেস্তের নূরে আলোকিত।
রাবেয়ার মাথার উপরে আকাশ থেকে একটি নূরের ফানুস ঝুলানো, উহার আলোতে সারা ঘর আলোকিত হয়ে গিয়েছে। রাবেয়া সিজদায় পড়ে করুণ কণ্ঠে আল্লাহ পাকের দরবারে প্রার্থনা জানিয়ে যাচ্ছেন আর বলছেন, হে আল্লাহ, হে রহমান, আমি তোমার আশেক, সর্বক্ষণ আমার মনে চায় তোমার ইবাদতে মগ্ন থাকি, এটাই আমার অন্তরের শান্তি। আমি যদি স্বাধীন হতাম তবে এক মুহূর্ত তোমার ইবাদত ছাড়া থাকতাম না। তুমি আমাকে দেখা দাও, তোমার বিরহ যাতনা আমি আর সইতে পারি না, আমার অন্তরে তোমার বিরহের তুফান বইছে। রাবেয়ার মনিব রাবেয়ার মোনাজাত শুনে পাগল হয়ে গেলেন। চিন্তা করতে লাগলেন, এমন আবেদা বুজুর্গ মহিলার থেকে খেদমত নেওয়া আমার উচিত নয়, বরং তার খেদমত করা আমার উচিত।
পরদিন রাবেয়াকে ডেকে বললেন, মা, আমি আপনাকে না চিনে যে অন্যায় ব্যবহার করেছি সেজন্য আপনি আমাকে ক্ষমা করে দিন। আজ থেকে আমি আপনাকে আজাদ করে দিলাম। যদি আপনার মনে চায় আমার ঘরে থাকতে পারেন, আমরা সকলে মিলে আপনার খেদমত করব, নয়তো আপনি স্বাধীন, আপনার ইচ্ছা যেখানে যেতে চান যেতে পারেন, আমি আপনাকে বাধা দেব না। এই অনুমতি পেয়ে রাবেয়া বিদায় নিলেন। আল্লাহর ইবাদতে মশগুল হলেন। রাবেয়া দিবারাত্রির মধ্যে হাজার রাকাত নামাজ পড়তেন। আরবের শ্রেষ্ঠ অলি বিখ্যাত সুফি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির মজলিসে গিয়ে তার ওয়াজ নসিহত মনোযোগ দিয়ে শুনতেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে স্নেহের চোখে দেখতেন। প্রথম প্রথম রাবেয়া আল্লাহ পাকের প্রেম সঙ্গীত গাইতেন। পরে তওবা করে নির্জনে বসে আল্লাহ পাকের ইবাদতে মশগুল হলেন। ইবাদতের জন্য একটি স্থান নির্দিষ্ট করে ওইখানেই দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত ইবাদতে মগ্ন ছিলেন। রাবেয়া চল্লিশ বছর যাবৎ বিছানায় পিঠ ও মাথায় বালিশ রাখেননি, একমাত্র ইবাদত করতেন। সারাদিন রোজা রাখতেন, সারা রাত্রি নামাজ পড়তেন। যখন ঘুমে তার চক্ষু জুড়িয়ে আসত তখন তিনি চক্ষুকে তিরস্কার করে বলতেন, ওরে চক্ষু, যতদিন তুমি দুনিয়ার বুকে থাকো ততদিন নিদ্রার আশা করো না। যখন কবরের মধ্যে শুয়ে পড়বে তখন কেয়ামত পর্যন্ত নিশ্চিন্ত মনে নিদ্রা যেও, তখন তোমাকে আর কেউই জাগাবে না। যখন রাবেয়া সূর্য উদয় হতে দেখতেন তখন বলতেন, ওরে মন, এই হয়তো তোমার জীবনের শেষ সূর্য। যখন আজান শুনি তখন কেয়ামতের দিনের ইসরাফিলের সিঙ্গার আওয়াজের কথা মনে পড়ে। যখন গরম পড়ে তখন হাসরের মাঠের সূর্যের কিরণে তামার জমিনের গরমের কথা মনে পড়ে। যখন আমি নামাজে দাঁড়াই তখন নামাজের দোষ ত্রুটিগুলো সংশোধন করতে করতে ব্যস্ত হয়ে যাই। দানের বিনিময়ে আল্লাহ পাকের প্রতিশ্রুতির ওপর রাবেয়ার পূর্ণ আস্থা ছিল।
একদিন দুজন বড় আলেম রাবেয়ার সঙ্গে দেখা করতে এলেন। তারা দুজনেই ক্ষুধার্ত ছিলেন। বলাবলি করছিলেন, তিনি যদি আমাদেরকে কিছু খেতে দিতেন। তখন রাবেয়া তাদের সামনে দুটি রুটি এনে দিলেন। এর মধ্যে একজন ভিক্ষুক এসে কিছু খাবার চাইলে রাবেয়া তাদের সামনে থেকে রুটি দুটি ভিক্ষুককে দিয়ে দিলেন। কিছুক্ষণ পর একজন দাসী কতগুলি গরম রুটি নিয়ে এলেন আর বললেন, আমার মুনিব এগুলি আপনার জন্য পাঠিয়েছেন। রাবেয়া রুটিগুলি গুনে দেখলেন আঠারোটি। ইহা দেখে তিনি বললেন, আমার জন্য এগুলি পাঠাননি, তুমি নিয়ে যাও। দাসী দুটি রুটি নিজের জন্য উঠিয়ে রেখেছিল। দাসী চলে গিয়ে ওই রুটি দুটি আঠারোটির সাথে মিলিয়ে আবার নিয়ে এলো। রাবেয়া আবার রুটিগুলি গুনে দেখলেন বিশটি।
তিনি বললেন, হ্যাঁ, এগুলি আমার জন্যেই পাঠানো হয়েছে। তিনি রুটিগুলি নিয়ে তার মেহমানদেরকে আহার করতে দিলেন। তারা আহার করলেন এবং রাবেয়াকে বললেন, এর রহস্য কি? রাবেয়া বললেন, আপনারা আমার ঘরে এলেন, তখন আমি বুঝতে পেরেছি আপনারা ক্ষুধার্ত। তখন আমার ঘরে দুটি রুটি ছিল, আমি উহা আপনাদের সামনে পেশ করলাম। যখন ভিক্ষুক এলো তখন আমি মনে মনে ভাবলাম, দুজন মাননীয় ব্যক্তির সামনে দুটি রুটি কি করে দিই, তার চেয়ে আমি রুটি দুটি ভিক্ষুককে দিয়ে দিই, কেননা আল্লাপাক ওয়াদা করেছেন একের বদলে দশ দেবেন। তারপর যখন দাসী রুটি নিয়ে এলো, আমি গুনে দেখলাম আঠারোটি। তখন আমি বুঝলাম এগুলি আমার জন্য নয়। পরে যখন আবার রুটি নিয়ে এলো তখন আমি গুনে দেখলাম বিশটি। তখন আমি গ্রহণ করলাম আর আপনাদেরকে আহার করতে দিলাম।
একদিন রাবেয়া হজ করার উদ্দেশ্যে একটি দুর্বল গাধার পিঠে তার মালপত্র নিয়ে আরোহণ করলেন। অনেক দূরে গিয়ে এক জঙ্গলে পৌঁছে গাধাটি মারা গেল। লোকেরা তার মালপত্র পৌঁছাতে চাইলে তিনি বললেন, তোমরা তোমাদের কাজে যাও, আমি কারও সাহায্য চাই না। সবাই চলে গেল। রাবেয়া একাকিনী হয়ে আসমানের দিকে মুখ তুলে ডাক দিলেন, হে আল্লাহ, আপনি একজন অক্ষম অবলা নারীর সঙ্গে কেমন ব্যবহার করলেন? আমাকে নিজের ঘরের দিকে ডেকে গাধাটিকে মেরে আমাকে নির্জন বনে একা ছেড়ে দিলেন। রাবেয়ার মোনাজাত শেষ না হতেই গাধাটি জীবিত হয়ে দাঁড়িয়ে গেল। রাবেয়া আবার গাধার পিঠে আরোহণ করে মক্কা শরীফের নিকট গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে আল্লাহ, আমার শরীর তো মাটির, আর কাবা শরীফ তো একটি পাথরের ঘর। আমি ঘর দিয়ে কি করব? আমি একমাত্র তোমাকেই পেতে চাই, তোমাকে দেখতে চাই। তখন আওয়াজ আসলো, হে রাবেয়া, তুমি কি চাও যে পৃথিবীর সমস্ত মখলুক এখনই ধ্বংস হয়ে যাক? তুমি কি জানো না যে মুসা আলাইহিসসালাম আমাকে দেখার জন্য আবদার করেছিল? আমি আমার সামান্য নূরের কণামাত্র পাহাড়ের উপর ছেড়ে দিয়েছিলাম, উহারই তীব্র ঝলকে তুর পাহাড় জ্বলে ভস্ম হয়ে গিয়েছিল।
বন্ধুরা আমার, যারা আল্লাহ পাকের সত্তার মধ্যে ডুবে আছেন, তারা এক মুহূর্তে যে শান্তি পান, সেই শান্তি দুনিয়ার সমস্ত নেয়ামতের মধ্যেও নেই। রাবেয়া তৃতীয়বার হজের উদ্দেশ্যে অরণ্যপথে যাত্রা করলেন। এইবার রাবেয়া গড়িয়ে গড়িয়ে সাত বছরে আরাফাতের ময়দানে গিয়ে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, আপনার বিরহের আগুনে আমি জ্বলে যাচ্ছি, আপনার বিরহজ্বালা আমি আর সইতে পারি না, আপনি আমাকে দেখা দেন। আওয়াজ আসল, হে আমার দর্শন প্রার্থিনী, ইহা কেমন দর্শন কামনায় তোমাকে পেয়ে বসেছে? তুমি যদি একান্তই আমার দর্শন কামিনী হয়ে থাকো, তবে দরখাস্ত করো, আমি নূরের ঝলক প্রকাশ করব আর তুমি জ্বলে ভস্ম হয়ে যাবে। রাবেয়া বললেন, প্রভু, আপনার নূরের ঝলক সহ্য করার মতো শক্তি আমার নেই। আওয়াজ আসল, রাবেয়া, তুমি ওপর দিকে দৃষ্টি করে দেখো। রাবেয়া ওপর দিকে তাকিয়ে দেখলেন রক্তের সমুদ্র শূন্যে ঝুলছে। গায়েব হতে আওয়াজ আসল, এই সব রক্ত আমার আশেকদের চক্ষু হতে আমার জন্য বের হয়েছে, তবু তারা আমাকে দেখতে পারেনি, তবু তারা সাহস ও ধৈর্য হারায়নি, চেষ্টায় রত থেকে দুনিয়া হতে বিদায় নিয়েছে। আজ এই জগতে তাদের কোনো নামচিহ্ন নেই,
কিন্তু হাসরের মাঠে তারা পূর্ণিমার চাঁদের মতো হয়ে এক একজন দেখা দেবে। তখন রাবেয়া অস্থির হয়ে বললেন, ওগো পরওয়ারদিগার, আপনাকে দেখার যোগ্যতা আমার নেই। একদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাই এক পর্বতের উপর আরোহণ করে দেখলেন পাহাড়ের হলিং, গাধা আরও নানান রকম পশু পাখিরা এসে রাবেয়ার চারিপাশে ঘিরে রাবেয়াকে দেখছে। হাসান বসরিকে দেখা মাত্র পশুরা সব পালিয়ে গেল। আর একদিন রাবেয়া হাসান বসরির ঘরে গিয়ে দেখেন হাসান বসরির রহমতুল্লাহ আলাই তার ইবাদতখানায় বসে এত রোদন করছেন যে গাল বেয়ে চোখের পানি পড়ছে। রাবেয়া বললেন, ওস্তাদজি, এই রোদন দুনিয়ার কিছু পাওয়ার আশায় যেন না হয়, ইহা যেন শুধু আল্লাহ পাকের মহব্বতে হয়। আর একদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাই দেখলেন রাবেয়া ফোরাত নদীর তীরে বসে আছেন। এমন সময় হাসান বসরি রহমতুল্লাহ আলাই নিজের জায়নামাজখানি নদীর মধ্যে পানির ওপর বিছিয়ে নামাজ পড়তে লাগলেন। ইহা দেখে রাবেয়াও তার নিজের জায়নামাজখানি বাতাসে উড়িয়ে দিয়ে নিজে উড়ে গিয়ে তার ওপর বসে নামাজ পড়তে লাগলেন আর বললেন, ওস্তাদজি, আপনি যা করলেন তা একটা মাছও করতে পারে, আর আমি যা করলাম তা একটা মাছিও করতে পারে। আল্লাহর অলিগণের আসল কাজ হলো আল্লাহকে রাজি খুশি করার কাজে ব্যস্ত থাকা।
আর একদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহে কয়েকজন বন্ধুসহ রাবেয়ার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। তার ঘরে তখন কোনো প্রদীপ ছিল না। তিনি মেহমানের আগমন বুঝতে পেরে নিজের হাতের আঙুলগুলির অগ্রভাগে ফুঁক দিলেন, অমনি উহা বাতির ন্যায় জ্বলে উঠল। সারা ঘর দিনের মতো আলোকিত হয়ে গেল। প্রভাত পর্যন্ত তার আঙুলগুলি প্রদীপের মতো আলো দিতে থাকে। রাবেয়া হাসান বসরি রহমতুল্লাহ আলাইহেকে বললেন, মোমবাতির ন্যায় নিজের আলোকে জগৎ আলোকিত করুন, নিজেকে আল্লাহর প্রেমের আগুনে জ্বালাতে থাকুন, ইবাদত করতে করতে সূচের মতো চিকন হয়ে যান। হজরত রাবেয়া দিন রাত মিলিয়ে এক হাজার রাকাত নামাজ পড়তেন। রাত্রে তিনি তার ঘরের ছাদের উপর চলে যেতেন। এইভাবে প্রার্থনা জানাতেন, হে আমার প্রভু, তারাগুলি দীপ্তিমান হয়ে জ্বলছে, লোকেদের আখিগুলি নিদ্রায় অন্ধ হয়ে আছে, রাজাগণ তাদের দ্বারগুলি বন্ধ করে দিয়েছে, প্রেমিকগণ তাদের প্রেমিকাকে নিয়ে প্রেমের আলাপ করছে, আর এখানে আমি একাকী রয়েছি তোমার সঙ্গে। এরপর তিনি ইবাদত শুরু করতেন। তিনি যখন দেখতেন রাত্রি ভোর হতে চলেছে, তখন তিনি প্রার্থনা করতেন, হে আল্লাহ, রাত্রি শেষ হয়ে গেল, আমার জানার কতই না স্বাদ, তুমি আমার প্রার্থনা গ্রহণ করলে কিনা? তুমি আমাকে জীবন দান করেছ, আমার প্রতি খেয়াল রেখেছ। তুমি যদি আমাকে তোমার দরজা থেকে বিতাড়িত করো, তবু আমি তোমার প্রতি আমার অন্তরের ভালোবাসার টানে তোমাকে ত্যাগ করে যাব না। হে আমার আনন্দ, আমার বন্ধু, আমার আশ্রয়দাতা, আমার পালনকর্তা, তুমি আমার পরাণ সখা। তোমাকে পাওয়ার বাসনাই আমাকে জীবিত রেখেছে। কতই না দান তোমার পেয়েছি, তোমার ভালোবাসাই আমার কামনা, আমার পরম সুখ। তুমি ছাড়া আমার আর কেউ নেই। তুমি যে মরুভূমিতে ফুল ফোটাও, তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো, তাহলে আমার সুখ পরিপূর্ণ হয়েছে। ওগো আল্লাহ, তুমি কি সেই হৃদয়কে জাহান্নামে জ্বালাবে যে তোমাকে ভালোবাসে? অদৃশ্য কণ্ঠে আওয়াজ এলো, আমি তা কখনো করব না। তুমি আমার সম্বন্ধে মন্দ ধারণা করো না।
একদিন
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহে রাবেয়াকে বললেন, এখন আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত।
রাবেয়া বললেন, আমার দেহ নেই, অস্থি নেই, আমি স্বাধীন নই, আমি আল্লাহ পাকের অধীনে নগণ্য এক বন্দী। আমার বিবাহের আলোচনা তার সঙ্গে করা উচিত। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহে বললেন, রাবেয়া, তুমি এমন উচ্চস্থানে কেমন করে উঠলে? তিনি বললেন, আমি সমগ্র জগতের আরামকে আল্লাহ পাকের জন্য বিলীন করে দিয়েছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহে বললেন, তুমি আল্লাহ পাককে কেমন করে চিনলে? তিনি বললেন, আল্লাহ পাক আমার অন্তরে উদয় করে দিয়েছেন, কারণ আমি জীবিকা অর্জনের জন্য কয়েক কাঠি সুতা কেটে বিক্রি করে দুই দিরহাম মূল্য পেয়ে এক দিরহাম ডান হাতে আর এক দিরহাম বাম হাতে গ্রহণ করেছি, এই ভয়ে যে দুটি দিরহাম এক হাতে নিলে বেশি দেখে লোভ হবে, আমাকে সুপথ ছেড়ে বিপথে নিয়ে যাবে। এটাই আমার আল্লাহকে পাওয়ার পথ। রাবেয়া বলেন, আমি একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, রাবেয়া, তুমি কি আমাকে ভালোবাসো? আমি বললাম, এমন কোনো মুসলমান কি আছে যে আপনাকে ভালোবাসে না? কিন্তু আল্লাহর মহাব্বত আমার অন্তরে এমনভাবে জুড়িয়ে গিয়েছে যে সেখানে অন্য কাউকেও ভালোবাসার স্থান পাই না। রাবেয়া বলেন, আল্লাহর মহাব্বত সমস্ত মাখলুকের সামনে দিয়ে ঘুরতে থাকে, যার ইচ্ছা এক চুমুক পান করে, আর কোটি কোটি মানুষ উহার দিকে ফিরেও চায় না। তখন আল্লাহর জিনিস আল্লাহর সহিত মিলিত হয়ে যায়। তখন আল্লাহর দরবার হতে ঘোষণা করা হয়, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বু নাহু, অর্থাৎ আল্লাহ পাক তাদের ভালোবাসেন যারা আল্লাহকে ভালোবাসেন।
এক সময় রাবেয়া একাদিক্রমে সাত দিন রোজা রেখে সারা রাত্রি জাগ্রত থেকে ইবাদাতে মশগুল ছিলেন। অষ্টম রাত্রে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে পড়লেন। এর মধ্যে এক ব্যক্তি এক পেয়ালা খাদ্য এনে দিয়ে গেল। রাবেয়া উহা হাতে নিয়ে নিকটে রেখে বাতি জ্বালাতে গেলেন। একটি বিড়াল এসে পেয়ালাটি উল্টিয়ে ফেলে দিল। তিনি ভাবলেন, পানি দ্বারাই ইফতার করব। পানি আনলেন, বাতিটি নিভে গেল। পানি পান করার জন্য অন্ধকারে গ্লাসের দিকে হাত বাড়ালেন। পানি পড়ে গেল, গ্লাসটি ভেঙে গেল। তিনি আহ বলার সাথে সাথে ঘরখানি জ্বলে যাওয়ার উপক্রম হল। তিনি বললেন, ইয়া আল্লাহ, আমি নিরীহ অক্ষম বেচারির সঙ্গে আপনি ইহা কেমন ব্যবহার করছেন? তখন গায়েবী আওয়াজ হল, রাবেয়া, তুমি চাইলে সারা দুনিয়ার নিয়ামত তোমাকে আজই দান করব, কিন্তু আমার চিন্তা তোমার অন্তর হতে ছিনিয়ে নিয়ে যাব। রাবেয়া বললেন, এই নসিহত শোনার পর আমি দুনিয়া হতে আমার মনকে বিচ্ছন্ন করে নিয়েছি। কামনা বাসনা পরিত্যাগ করে প্রত্যেক নামাজকে আমার জীবনের শেষ নামাজ মনে করছি। আল্লাহ পাকের নিকট প্রার্থনা করছি, ইয়া আল্লাহ, আপনি আমাকে আপনার প্রতি এমনভাবে মশগুল রাখেন যেন কেউ আমাকে আপনার দিক হতে ফিরাতে না পারে। হজরত রাবেয়া সর্বদাই রোদন করতেন। লোকেরা তাকে প্রশ্ন করত, আমরা তো প্রকাশ্যে আপনার কোনো রোগ দেখিনি, তবু আপনি দিবারাত্রি কেন এত রোদন করতে থাকেন? তিনি উত্তর দিতেন, হ্যাঁ, আমার প্রকাশ্যে কোনো রোগ নেই, কিন্তু অন্তরে এমন একটি রোগ যে দুনিয়ার কেউই উহার চিকিৎসা করতে পারবে না। আমি নিজেকে সর্বদাই ব্যথিত অবস্থায় রাখছি যেন এরই উসিলায় আল্লাহ পাক আমাকে মাফ করে দেন। মৃত্যুর সময় যেন এমন আওয়াজ না আসে যে তুমি আমার দরবারের উপযুক্ত হওনি। লোকে জিজ্ঞেস করল, গুনাহাগার ব্যক্তি তওবা করলে আল্লাহ পাক তা কবুল করেন কিনা? রাবেয়া বললেন, আল্লাহ পাক তওবার তৌফিক না দেওয়া পর্যন্ত গুনাহাগার তওবাই করতে পারে না। মুখে ইস্তেগফার পড়ায় তওবা হয় না। আল্লাহর দিকে পথ পেতে হলে মনের প্রয়োজন। মন জাগ্রত হলেই আর কোনো বন্ধুবান্ধবের প্রয়োজন থাকে না।
সত্যিকারের তওবা হল খাঁটি মনে আল্লাহ পাকের দরবারে নিজের গুনাহের জন্য অনুতাপ করে রোদন করে ক্ষমা প্রার্থনা করা। পুনরায় ওই গুনাহের কাজ না করার দৃঢ় প্রতিজ্ঞা করাই প্রকৃত তওবা। এটাই আল্লাহ পাক কবুল করেন।
কয়েকজন বুজুর্গ লোক রাবেয়ার সাথে সাক্ষাৎ করতে আসলে তিনি বললেন, আপনারা কে কি উদ্দেশ্যে আল্লাহ পাকের ইবাদত করেন? একজন বললেন, বড় ভয়ঙ্কর সাতটি দোজখের উপর দিয়ে পার হয়ে সকলেরই যেতে হবে। সেই ভয়ঙ্কর শাস্তির ভয়েই আমি আল্লাহ পাকের বেহেস্তের আশায় আল্লাহর ইবাদত করছি। সেখানে বড় মনোরম শান্তির ব্যবস্থা রয়েছে, আল্লাহ পাক নিজেই ওয়াদা করেছেন। রাবেয়া বললেন, আচ্ছা, যদি বেহেস্ত দোজখ না থাকত তবে কি আমরা তার ইবাদত করতাম না? আল্লাহ পাক কি এমন উপযুক্ত নন? তার এমন কোনো গুণ কি নেই যে যার কারণে তার ইবাদত করা আমাদের কর্তব্য হয়? বড় নিকৃষ্ট সেই ব্যক্তি যে কোনো কিছুর ভয়ে অথবা লাভের আশায় আল্লাহর ইবাদত করে। কয়েকজন দরবেশ রাবেয়াকে জিজ্ঞেস করলেন, আল্লাহ পাকের নিকট কি আপনার কোনো কামনা নেই? রাবেয়া বললেন, আল্লাহ পাকের সন্তুষ্টি আমার কামনা। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি রাবেয়ার রোগাবস্থা শুনে তাকে দেখতে গেলাম। সেখানে গিয়ে দেখি বসরা শহরের বড় ধনবান এক ব্যক্তি একটি টাকার থলি হাতে নিয়ে রাবেয়ার ইবাদতখানার দরজায় দাঁড়িয়ে কাঁদছেন। আমি তাকে বললাম, কাঁদেন কেন? তিনি বললেন, এই সংসার ত্যাগিনী যুগের শ্রেষ্ঠ বুজুর্গ নারীর জন্য কাঁদছি। এই বুজুর্গের বরকতময় ছায়া আমাদের উপর হতে উঠে গেলে আমরা সব মানুষ ধ্বংস হয়ে যাব। তাই তার চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ে এসেছি, কিন্তু গ্রহণ করেন কিনা সেই ভয়ে পেশ করতে সাহস পাই না। আপনি একটু সুপারিশ করলে হয়তো গ্রহণ করতে পারেন। হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি লোকটার আকাঙ্ক্ষা রাবেয়াকে জানালেন। রাবেয়া বললেন, আমি এমন মাওলাকে চিনেছি যিনি তার নাফরমান বান্দার জীবিকাও বন্ধ করেন না, আর নিজের আশেক প্রেমিকদেরকে খাদ্য পানি ব্যতি রেখেই জীবিত রাখেন। তাই মানুষের নিকট আমি কোনো কিছুর আশাও করি না। যার মাল হালাল কি হারাম সে সম্বন্ধে আমার কিছুই জানা নেই, তার মাল আমি কেমন করে গ্রহণ করি? সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি বলেন, আপনি আল্লাহ পাকের নিকট প্রার্থনা করুন, তিনি যেন আপনার এই রোগের কষ্ট দূর করে দেন। এই কথা শুনে রাবেয়া বললেন, আপনাকে একজন আলেম লোক বলে মনে হয়। আপনি কি জানেন না যে আমার এই রোগ আল্লাহ পাকের আদেশেই হয়েছে? তবে আমাকে আল্লাহ পাকের নিকট রোগ মুক্তির জন্য প্রার্থনা করতে কেন বলেন? ইহা কি তার মর্জির খেলাফ হবে না? অথচ বন্ধুর মর্জির খেলাফ কোনো কাজ করা বন্ধুর পক্ষে উচিত নহে। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন রাবেয়ার নিকট গিয়ে দেখি তার নিকট একটি ভাঙা বদনা, উহা দ্বারাই তিনি পানি পান করেন এবং উজু করেন। আর একখানা পুরান ছেঁড়া চাটাই আর একখানা ইট রয়েছে। ইটখানা তিনি বালিশ রূপে ব্যবহার করতেন। একদিন রাবেয়া এক হাতে আগুন আর এক হাতে পানি নিয়ে উত্তেজিত হয়ে দৌড়াতে লাগলেন। লোকেরা জিজ্ঞেস করল, ব্যাপার কি, আপনি এসব নিয়ে কোথায় যাচ্ছেন? তিনি বলেন,
পানি দ্বারা দোজখের আগুন নিভিয়ে দিতে আর আগুন দ্বারা বেহেশত পুড়িয়ে ফেলতে যাচ্ছে। যারা বেহেশতের লোভে আল্লাহর ইবাদত করে তারা যেন বেহেশত না পায়। ইবাদত যেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই হয়। রাবেয়া দোজখের আজাবের বর্ণনা শুনলে ভয়ে দীর্ঘ সময়ে বেহুশ হয়ে পড়ে থাকতেন। হুশ হওয়া মাত্রই তাওবা ইস্তেগফার পড়তে থাকতেন। তার সিজদার স্থান সর্বদাই চোখের পানিতে ভেজা থাকত। কয়েকজন লোক রাবেয়াকে বললেন, আল্লাহ পাক পুরুষ ব্যতিরেকে কোনো নারীকে পয়গম্বর বানাননি, আপনি কোন মর্যাদার গর্বে গর্বিত? রাবেয়া বললেন, ফেরাউন নমরুদ বলেছে আমি তোমাদের খোদা। পুরুষ জাতি ছাড়া কোনো নারী এমন জঘন্য নাফরমানির উক্তি করেনি। আর হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নেককার মেয়ে লোকের নেকি সত্তর জন পুরুষ অলিয়ার নেকির সমান। রাবেয়ার ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল নব্বই বছর। তার দেহের অবস্থা ক্ষীণ হলেও তার ব্রেন শক্তি ছিল প্রখর। তখনও তার কাছে পরামর্শের জন্য লোকের ভিড় জমে থাকত। তিনি ছিলেন পথপ্রদর্শক, আধ্যাত্মিক ধর্মগুরু। তিনি যখন অন্যদের মৃত্যুর কথা বলতে শুনতেন তখন শিহরিত উঠতেন, তার আঙ্গুলিগুলি কাঁপতে থাকত। আগুনের কথা শুনলে, এমনকি আগুনের চরচর শব্দ শুনলেও তিনি অজ্ঞান হয়ে পড়তেন। রাবেয়ার ইন্তেকালের সময় হলে তার শিয়রে যেসব বুজুর্গ লোক বসা ছিলেন তিনি তাদেরকে বললেন, আপনারা এখান হতে উঠে যান, এখানে আল্লাহ পাকের প্রেরিত ফেরেশতাগণ এবং পবিত্র আত্মাসমূহ আসছেন, তাদের জন্য জায়গা খালি করে দেন। ইহা শুনে সকলে উঠে বাইরে গিয়ে দরজা বন্ধ করে দিলেন। তখন ভিতর হতে একটি আওয়াজ আসল, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না আরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে প্রশান্ত রূহ, স্বীয় রবের দিকে চলো, যে অবস্থায় তুমিও তার প্রতি রাজি আর তিনিও তোমার প্রতি রাজি। আর কোনো আওয়াজ না পেয়ে ওই বুজুর্গ লোকেরা ভিতরে প্রবেশ করে দেখলেন রাবেয়া ইহকাল ত্যাগ করে মাওলার নিকট চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাবেয়া ইহ জগতে এসেছেন এবং পরপারে চলে গিয়েছেন। তার জীবনকালের মধ্যে তিনি কখনও আল্লাহ পাকের সঙ্গে বেয়াদবি করেননি। আল্লাহ পাকের নিকট কোনো সময় একথাও বলেননি যে আমাকে এরূপ রাখেন বা ওরূপ রাখেন। তার ইন্তেকালের পর এক বুজুর্গ ব্যক্তি তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন, মুনকার নকির ফেরেশতারা আপনার সাথে কেমন ব্যবহার করলেন? তিনি বললেন, সেই বীরেরা আমাকে জিজ্ঞেস করল, তোমার রবকে? আমি বললাম, তোমরা চলে যাও। তখন আল্লাহ পাককে দেখে বললাম, আল্লাহ, আপনি তো জানেন যে আমি সমস্ত দুনিয়া ত্যাগ করে একমাত্র আপনাকেই চিনেছি, ভালোবেসেছি। কেমন করে এখন আমি আপনাকে ভুলতে পারি? আপনি কেন অপরকে পাঠিয়ে আমাকে জিজ্ঞেস করেন যে তোমার রবকে? এক বুজুর্গ লোক রাবেয়ার কবরের পাশে এসে বললেন, হে কবরবাসিনী রাবেয়া, তুমি দাবি করতে যে আমি উভয় জগৎ হতে মুক্ত, এখন বলো তোমার কি অবস্থা? আবাজ আসল, আমি যাহা দেখছি এবং দেখেছি আমার জন্য মুবারক হোক। হজরত রাবেয়া বসরীর জীবনের প্রত্যেকটি কথা অমূল্য উপদেশ ছিল। হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পূর্বের জামানায়
বিবি মরিয়ম ও বিবি আসিয়া কামেল ওলি ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পরের জামানা হতে বিবি রাবেয়ার মতো কামেল ওলি স্ত্রীলোকের মধ্যে আজ পর্যন্ত একজনও জন্মায়নি। বন্ধুরা, আমরা যেন রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করে বাস্তব জীবনে আমল করতে পারি, সেই তাওফিক আল্লাহ তাআলা সবাইকে দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।